বোঝা যাচ্ছে না। Howrah bridge.
বাবা,
পূজাকে ব্লগ বানাচ্ছে। এই দেখ, এগুলো আমের পল্লব কচি কচি।
হ্যাঁ, আর বাবা জিজ্ঞাসা করবো।
কলা, কত কলা।
এটা হচ্ছে ঠাকুরের।
আমি জন্মে দেখিনি এত বড় মার্কেট ফুলের।
এটা তো সব থেকে বড় মাছ।
kolkata র সব থেকে বড় মার্কেট না? ওরে বাবা গো, সানফ্লাওয়ার।
বলি বলি বলি
দেখেছি। ও ও মা গো, এ কত বড় ফুলের মার্কেট, সব হলুদে হলুদ।
পুরো হলুদ।
হ্যাঁ দেখ, পুরো হলদে, অরেঞ্জ হলুদ।
এটাই এই যে দোপাটি, আমের পল্লবগুলো কি ফ্রেশ দেখো।
সবই ফ্রেশ। গাইস লোটাস, ওরে ভাই সব
আইস বেল ফুল গাইস।
এগুলো বেলি ফুল,
হ্যাঁ গাইস,
বিয়ের ফুল, বিয়ের মালা, বিয়ের মালা। ওরে বাবা, এবার সব এইগুলো রজনীগন্ধা।
গন্ধরাজ ফুলের মালা, বিয়ের মালা, লোটাস, ফোটাস ফোটেনি এখনো, ফোটাস।
আমাদের একটু দেখাই। গাইজ আমরা ভূতনি মধ্যরাত্রিরে এসেছি ব্লগ বানাতে।
গাইস আমরা এরা কারা?
বল বল কি বলছিস বল।
আমরা এসেছি নাইট ড্রেস পরে এসেছি, ঘুমানো ঘুমানো ড্রেস পরে এসেছি।
ঘুমাইনি সারা রাত, না ঘুমিয়ে উঠে মশার কামড় খেতে খেতে চলে এসেছি ফুল কিনতে। ও বাবা, এই দেখো কত সুন্দর এই ফুলটা।
কোন ছোট্ট।
বাপের জন্মে দেখিনি এত ফুল আমি একসাথে, বাপরে বাপ। আমাদের অর্ধেক লোক হারিয়ে গেছে, না সামনে দাঁড়িয়ে আছে।
হুম
এই যে এগুলো ঘটে দেওয়ার জন্য না, ছোট ছোট।
হুম একটা ছবি তুলবো দিয়ে।
আহা, বেলি ফুল না এগুলো,
বেল ফুল,
কি গন্ধ ভক ভক করে ছাড়ছে।
বেল ফুলের ব্রাইটনেস।
হচ্ছে পদ্মের।
এটা নিয়ে নিয়েছি।
আমার নয় বয়স হয়েছে, তোর বয়স হয়নি, বয়স হয়ে গেল।
ওম মাং মনসাদিব্যৈ নমঃ এতি গন্ধ পুষ্পে ওম নম ভূতাদিব্য গণেভ্যৈ নমঃ। ওম ভূতা পেতা পিতা।